ক্রসফায়ার উত্থান করেছিল স্বৈরাচারী শেখ মুজিব। গণতন্ত্র উদ্ধার হলে বাংলাদেশ মুক্ত হবে, গয়েশ্বর। সরকার সব ক্ষেত্রে সফল বললেন স্পিকার। এখন দেখবেন বিস্তারিত সংবাদ। গত বছরের ডিসেম্বরে মার্কিন নিষেধাজ্ঞার পর এক বছরে বাংলাদেশে ক্রস ফায়ারের ঘটনা উল্লেখযোগ্যভাবে কমে গেছে। চলতি বছরের ১২ মাসে ৩টি ক্রস ফায়ারের ঘটনা ঘটেছে বলে মানবাধিকার সংগঠনের প্রতিবেদন থেকে জানা যায়। এর আগের বছর ২০২১ সালে ক্রস ফায়ার বা বন্দুকযুদ্ধে নিহত হন ৫১ জন। চলতি বছরের সঙ্গে গত বছরের তুলনা করলে ক্রস ফায়ার বা বন্দুকযুদ্ধে ঘটনার শতকরা ৯৪ ভাগ কমে গেছে। অবশ্য চলতি বছরে আইনশৃঙ্খলা বাহিনীর হেফাজতে মোট ১৮ জন মারা গেছেন। ক্রস ফায়ারের ৩ জন বাদে বাকি ১৫ জন নির্যাতন সহ আরও কয়েকটি কারণে মারা গেছে বলে মানবাধিকার সংগঠন আইন ও সালিশ কেন্দ্র জানায়। আর যারা মারা গেছেন তারা সবাই র্যাবের সঙ্গে বন্দুকযুদ্ধে নিহত হয়েছে বলে জানা গেছে। এই তিনজনের মধ্যে ২ জন গ্রেফতারের আগে এবং একজন গ্রেফতারের পরে নিহত হন। গত বছরের ১০ ডিসেম্বর পুলিশ ও র্যাবের ৭ শীর্ষ কর্মকর্তা ও মার্কিন নিষেধাজ্ঞার ৪ মাস পর চলতি বছরে প্রথম ক্রসফায়ারে ঘটনা ঘটে। গত ১৭ এপ্রিল রাতে কুমিল্লার সদর আদর্শ উপজেলার গোলাবাড়ি এলাকায় র্যাবের সঙ্গে বন্দুকযুদ্ধে রাজু নামে একজন নিহত হন। তিনি সাংবাদিক মহিউদ্দিন সরকার নাইম হত্যার আসামি। মহিউদ্দিন সরকারকে গত ১৩ এপ্রিল রাত ১০টার দিকে ডেকে নিয়ে কুমিল্লার বুড়িচং উপজেলার সীমান্ত এলাকায় দুর্বৃত্তরা গুলি করে হত্যা করে। এরপর গত ১৯ সেপ্টেম্বর ভোররাতে কক্সবাজারের টেকনাফের র্যাবের সঙ্গে বন্দুকযুদ্ধে মোহাম্মদ মুবিন নামে একজন মাদক কারবারি নিহত হন। র্যাবের দাবি, নিহত যুবক একজন মাদক কারবারি। ঘটনাস্থল থেকে ২,৭০,০০০ ইয়াবা, একটি বিদেশি পিস্তল, ম্যাগাজিন ও ৪টি গুলি উদ্ধার করা হয়। আর গত ১০ নভেম্বর নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলার চনপাড়া পুনর্বাসন কেন্দ্রে র্যাবের সঙ্গে বন্দুকযুদ্ধে শাহিন মিয়া ওরফে সিটি শাহিন নামে একজন তালিকাভুক্ত সন্ত্রাসী নিহত হন। ওই দিন দুপুরে গুলিবিদ্ধ হওয়ার পর বিকেলে ঢাকার মুগদা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। এদিকে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠান আন্দোলনে সকলকে শরিক হওয়ার আহ্বান জানিয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় বলেছেন, আন্দোলনের মধ্য দিয়ে গণতন্ত্র উদ্ধার করতে পারলেই বাংলাদেশ মুক্ত হবে, আমাদের নেতাকর্মীরা মুক্ত হবে, আমরা ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে পারব। মঙ্গলবার দুপুরে জাতীয় প্রেস ক্লাবের সামনে এক মানববন্ধনে অংশ নিয়ে তিনি এসব কথা বলেন। বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও মির্জা আব্বাস সহ নেতাকর্মীদের মুক্তির দাবিতে মানববন্ধনের আয়োজন করে ঢাকাস্থ ঠাকুরগাঁও জাতীয়তাবাদী ফোরাম। এ সময় গয়েশ্বরচন্দ্র আরও বলেন, দেশের 18 কোটি মানুষ গণতন্ত্র চায়, জনগণ তাদের ভোট নিরাপদে দিতে চায়। আন্দোলনের মধ্য দিয়ে গণতন্ত্র উদ্ধার করতে পারলে বাংলাদেশ মুক্ত হবে, মানুষ ভোট দিতে পারবে। দেশের আদালত আজ স্বাধীন নয়, স্বাধীনভাবে কাজ করতেও চায় না। সেই কারণে আমাদের আন্দোলনের কোনো বিকল্প নেই, আমাদের সংগ্রাম করতে হবে। ফ্যাসিবাদ সরকার কখনো নিরস্ত্র জনগণের সাথে সংগ্রাম করে টিকে থাকতে পারবে না, আগেও পারেনি। এই সরকারের পতন অনিবার্য। তিনি বলেন, আমরা আমাদের নেতাদের মুক্তি কার কাছে চাইব? তিনি আমাদের দলের শীর্ষ নেতাদেরকে ধরেছেন, তিনি তো ছাড়বেন না। আওয়ামী লীগ নেতা সুরঞ্জিত সেন গুপ্ত একবার বলেছিলেন, বাঘে ধরলে বাঘে ছাড়ে, হাসিনা ধরলে কাউকে ছাড়ে না। তাই এই সরকারের কাছে মুক্তি চেয়ে লাভ নেই। তিনি আরও বলেন, ঢাকা সমাবেশ নিয়ে সরকার অমানবিক কর্মকাণ্ড ঘটিয়েছে। আমাদের নেতা ডাক্তার জাহিদের কাছে সমাবেশ করার অনুমতিপত্র দিয়ে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাসকে রাতের অন্ধকারে গ্রেফতার করে নিয়ে যায়। নানা নাটকীয়তার পরে জেলখানায় পাঠান। তাদেরকে 7 ডিসেম্বর নয়াপল্টনে সংঘর্ষের ঘটনায় উস্কানিদাতা হিসেবে জেলে পাঠানো হয়েছে, অথচ মামলার এজাহারে তাদের নাম নেই। তারপরও নিম্ন আদালতে তাদের জামিন মেলেনি। বিএনপির স্থায়ী কমিটির এই সদস্য বলেন, আমরা আদালতকে একটি কথাই বলতে চাই, আমরা ন্যায় বিচার চাই। যাদেরকে অন্যায়ভাবে গ্রেফতার করা হয়েছে, অন্যায়ভাবে আটক করা হয়েছে, তাদের নিয়ে আমরা আদালতের কাছে ন্যায় বিচার চাই। আমরা করুণা চাই না। এতদিন আমরা ন্যায় বিচার পাইনি। খালেদা জিয়া ন্যায় বিচার পাননি উল্লেখ করে গয়েশ্বর চন্দ্র রায় বলেন, আমাদের নেত্রী ন্যায় বিচার চেয়েছিলেন, তার প্রতি ন্যায় বিচার করা হয়নি, অবিচারের সম্মুখীন হয়েছিলেন তিনি। বাংলাদেশের ইতিহাসে খালেদা জিয়া ব্যতীত এমন কোনো নজির নেই যে এ সংক্রান্ত মামলা কেউ জামিন পায়নি। তিনি বলেন, আমরা কার কাছে বিচার চাইব? বিচার বিভাগ যদি আলাদা হতো, বিচারপতিরা যদি বলতে পারত যে তারা স্বাধীন, তাহলে আমরা ন্যায় বিচার পেতাম। কিন্তু এখন আমাদের ন্যায় বিচার পাওয়ার কোনো সুযোগ নেই। আমরা আর আমাদের নেতাদের মুক্তি চাইব না, এখন তাদেরকে মুক্তি করব। আমরা গণতন্ত্র, গণতন্ত্রের মা বেগম খালেদা জিয়া, মির্জা ফখরুল ইসলাম আলমগীর, মির্জা আব্বাস সহ সকল নেতাকর্মীদের আমরা মুক্ত করব। তিনি আরও বলেন, আমরা চাই অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ একটি নির্বাচন। সেই নির্বাচনের বাধা সরকার প্রধান। তিনি যতক্ষণ ক্ষমতায় থাকবেন ততক্ষণ পুলিশ, র্যাব, আদালত, প্রশাসন বাধা থাকবে। তিনি ক্ষমতায় না থাকলে পুলিশ জনগণের পক্ষে থাকবে, পক্ষেই কাজ করবে। পুলিশ আর কখনো জনগণের উপর অত্যাচার করবে না, জনগণের খাদেম হিসেবে কাজ করবে। এ কারণে আমরা বলছি, আগামী সুষ্ঠু নির্বাচনের একমাত্র পথ হচ্ছে তার পদত্যাগ। সরকার পদত্যাগ করলেই খালেদা জিয়া, মির্জা ফখরুল, মির্জা আব্বাস সহ সকল রাজবন্দির মুক্তি মিলবে। অন্যদিকে স্পিকার ডাক্তার শিরীন শারমিন চৌধুরী বলেছেন, সরকার দেশের রাজনৈতিক ও অর্থনৈতিক স্থিতিশীলতা নিশ্চিত করেছে। পাশাপাশি সরকার শতভাগ বিদ্যুতায়ন, মাতৃস্বাস্থ্য সুরক্ষা, মাতৃত্বকালীন ভাতা প্রদান, 1 কোটি মেয়ে শিক্ষার্থীকে বৃত্তি প্রদান, নারীদের অর্থনৈতিক ও রাজনৈতিক ক্ষমতায়ন, শিক্ষাক্ষেত্রে নারীদের অগ্রাধিকার সহ সব ক্ষেত্রে সফলতার সঙ্গে কাজ করে যাচ্ছেন। আজ মঙ্গলবার স্পিকার সংসদ ভবনস্থ কার্যালয়ে UK All Party Parliamentary Group on বাংলাদেশের সভাপতি রুশনারা আলী নেতৃত্বাধীন প্রতিনিধি দলের সঙ্গে সাক্ষাৎকালে তিনি এ আহ্বান জানান। ডাক্তার শিরীন শারমিন চৌধুরী আরও বলেন, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে 1971 সালে মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে বাংলাদেশের জন্ম। 1972 সালে 4 ফেব্রুয়ারি যুক্তরাজ্য বাংলাদেশকে স্বাধীন দেশ হিসেবে স্বীকৃতি দিয়েছে। এরপর গত 50 বছরে দুই দেশের সম্পর্ক অন্যান্য উচ্চতায় পৌঁছেছে। তিনি আরও বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনার নিরলস প্রচেষ্টায় করোনা ও রাশিয়া ইউক্রেন যুদ্ধের কারণে অনেক দেশের অর্থনীতি হিমশিম খেলেও বাংলাদেশের অর্থনীতির চাকা সচল রয়েছে। দেশের প্রত্যন্ত অঞ্চলের জনগণের জীবনমানের উন্নয়ন নিশ্চিত করেছে বর্তমান সরকার। বাংলাদেশের নারীদের অর্থনৈতিক উন্নয়ন ও শিক্ষাক্ষেত্রে তাদের ক্রমবর্ধমান অংশগ্রহণ সত্যি প্রশংসনীয়। জলবায়ু পরিবর্তন সহ অন্য বৈশ্বিক বিষয়গুলোতে বাংলাদেশের সঙ্গে একযোগে কাজ করার আশ্বাস প্রদান করেন ব্রিটিশ এমপি রুশনারা আলী।